হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে সিয়াম ডিজিটাল জোনে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা কি জানেন আপনি নিজেই ঘরে বসে upay account থেকে নিজের মোবাইলে টাকা রিচার্জ করতে পারবেন, কিন্তু কিভাবে করবেন সেটি আপনারা জানেন না। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে খুব সহজেই ঘরে বসে upay account থেকে নিজের মোবাইলে এবং অন্যান্য মোবাইলে টাকা রিচার্জ করতে পারবেন। তো এটা করার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা upay অ্যাপটি ওপেন করতে হবে। তো ওপেন করার পর আমরা ওখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে, upay অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে upay অ্যাকাউন্টটি লগ ইন করবো। তো বন্ধুরা, upay account log in করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পারবো এবং অনেকগুলো অপশনের মধ্যে 2 নম্বরে মোবাইল রিচার্জ একটি অপশন দেখতে পারবো। তো আমাদের সকলকে ওই মোবাইল রিচার্জ অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, মোবাইল রিচার্জ অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আসার পর আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো আপনারা যেই নাম্বারে টাকাটি ভরবেন বা রিচার্জ করবেন সেই নাম্বারটি এখানে টাইপ করতে হবে। তো আপনাদের কন্ট্যাক্টে যদি সেই নাম্বারটি থাকে তাহলে আপনারা কন্ট্যাক্টে সার্চ দিয়ে সেই নাম্বারটিতে টাকা রিচার্জ করতে পারবেন, যদি না থাকে তাহলে এখানে টাইপ করে দিতে হবে। তো আমি যেই নাম্বারে টাকা পাঠাবো সেই নাম্বারটি কন্ট্যাক্টেই আসে, তো আমি কন্ট্যাক্ট থেকে নাম্বারটি সিলেক্ট করব। তো নাম্বারটি সিলেক্ট করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনি যেই সিমে টাকাটি পাঠাবেন, রবি, এয়ারটেল বা গ্রামীণ, সেই সিমটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি টেলিটকে টাকা পাঠাবো, তো আমি এখান থেকে টেলিটক সিম সিলেক্ট করতাম। তো টেলিটক সিম সিলেক্ট করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যেই কয় টাকা পাঠাবো বা রিচার্জ করব সেই টাকার অ্যামাউন্টটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি 100 টাকা ভরবো বা রিচার্জ করবো, তো আমি এখানে 100 টাকা লিখে দিলাম। তো এখানে টাকা লিখে দেওয়ার পর আবার অ্যারো যে অপশনটি দেখতে পাচ্ছেন ওই অপশনে ক্লিক করবেন। তো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের upay অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি এখানে সঠিকভাবে তুলতে হবে, ভুল হলে চলবে না। তো পিন নাম্বারটি এখানে সঠিকভাবে তোলার পর আবার এর অপশনে ক্লিক করতে হবে। তো এর অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা প্রথমে যে কাজটি করবো সেটি হলো এখানে এসে আমরা যেই নাম্বারে টাকাটি পাঠাবো সেই টাকার নাম্বারটি ঠিক আছে কিনা এবং টাকার অ্যামাউন্ট যেইটা অ্যামাউন্টটা সেই অ্যামাউন্টটাও ঠিক আছে কিনা ইনফরমেশনগুলো দেখে নেব। তো দেখে নেওয়ার পর নিচে দেখতে পাবো যে হলুদ অপশনে রয়েছে একটি হলুদ তীর চিহ্ন, তো আমরা ওখানে চাপ দিয়ে ডান পাশে টান দিব। তো বন্ধু, ওখানে চাপ দিয়ে ডান পাশে টান দিলেই আমাদের মোবাইল রিচার্জটি করা হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মোবাইল রিচার্জ সাকসেসফুল। তো বন্ধুরা, আমাদের মোবাইল রিচার্জটি করা সম্পূর্ণভাবে সঠিকভাবে হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল upay account থেকে মোবাইল রিচার্জ করার সহজ নিয়ম ঘরে বসেই। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।